শেখ হাসিনার আর কোনো বিচারের ইস্যুর দরকার নাই, শুধু একটা ইস্যু যদি সামনে রাখা হয়, 2006 সালের 28শে অক্টোবর লগি-বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে হত্যা করার নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, ফেসিবাদের উত্থান লাল শিরোনামে যিনি তার পত্রিকায় করে শুধু বাংলাদেশ না গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিলেন, গণজাগরণ মঞ্চে যখন সে সময়ের কতিপয় দুষ্ট চক্রের লোকেরা গণতন্ত্রের উত্থান দেখেছিল, তখন একজন ব্যক্তি মাহমুদুর রহমান ডক্টর, সাংবাদিকতার জগতে যিনি উজ্জ্বল আলোকবর্তিকা, তিনি সেদিন তার পত্রিকায় লাল কালিতে হেডলাইন করেছিলেন, এটি গণতন্ত্রের উত্থান নয়, এটি ফেসিবাদের উত্থান। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমি সেই দিনই যেদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে তার পরের দিন পত্রিকায় আমি ব্যক্তিগতভাবে আমার সংগঠনের পক্ষ থেকে দেখা করে তাকে গোটা দেশের পক্ষ থেকে, ছাত্র তরুণ যুবকদের পক্ষ থেকে আমি তাকে স্যালুট জানিয়েছিলাম। শ্রদ্ধাভাজন ডক্টর সাংবাদিক মাহমুদুর রহমান, লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার একান্ত প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে অক্টোবর মাসের 26 তারিখ, আর মাত্র একদিন পর 2006 সালের 28শে অক্টোবর, যেদিন মূলত বাংলাদেশ পথ হারিয়েছিল, বাংলাদেশকে আলোর দিক থেকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়েছিল 2006 সালের 28শে অক্টোবর, যেদিন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের রাজধানী ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেটে শুধু সাপের মতো পিটিয়ে মানুষই হত্যা করা হয় নাই, একটা মৃত মানুষের উপরে উঠে নৃত্য করার মতো ঘৃণ্য আচরণ করে গোটা পৃথিবীতে বাংলাদেশের মুখকে কালিমা লিপন করেছিল, সেই আওয়ামী লীগের উত্থান সেদিন ঘটেছিল, বাংলাদেশ পথ হারিয়েছিল। রাষ্ট্র সংস্কারের ভাবনা যদি শুরু করতে হয় তাহলে 2006 সালের 28শে অক্টোবর থেকে পথ হারানো এই বাংলাদেশকে সেখান থেকে সঠিক পথে নিয়ে আসার জন্য আমাদের ভাবনা শুরু করতে হবে। কারণ আপনাদের প্রত্যেকেরই ভালো মনে থাকার কথা, সেই সময়ের বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন 28শে অক্টোবরের আগের রাতে আপনারা প্রত্যেকে লগি এবং বৈঠা নিয়ে আসবেন এবং এই ক্ষমতা হস্তান্তরের সাধারণ স্বাভাবিক যে প্রক্রিয়া, সেই সাধারণ এবং স্বাভাবিক প্রক্রিয়াকে ব্যাহত করার জন্য লগি বৈঠা নিয়ে আসার যে নির্দেশের ভিডিও কি এখনও পাওয়া যায় না? পাওয়া যায় না।
আমি আপনাদের কাছে জানতে চাই, শেখ হাসিনা মাঝে মধ্যে তিরস্কার করে দেশের জনগণকে উপহাস করে বলতেন, আমাকে ক্ষমতা ছাড়তে হবে, আমার অপরাধ কি? এদেশের মানুষ তখন হাসবে না কাঁদবে এটা বুঝতে পারত না। আমি আজকে আপনাদের কাছে জানতে চাই ভাইয়েরা, শেখ হাসিনার আর কোনো বিচারের ইস্যুর দরকার নাই, শুধু একটা ইস্যু যদি সামনে রাখা হয়, 2006 সালের 28শে অক্টোবর লগি-বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে হত্যা করার নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত। আপনাদের আরও মনে থাকার কথা, আজকের ওবায়দুল কাদের সাহেবরা কোথায় আছেন আমরা জানি না, বর্তমান গোয়েন্দা সংস্থা, আমি তাদেরকে ধন্যবাদও জানাই, আবার একই সাথে আহ্বানও জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করছেন। একসময় স্বামী স্ত্রী এবং সন্তানরা ঘরে বসে খাবার খেতে বসলে আপনারা এই স্বামী সন্তান এবং স্ত্রীকে গ্রেপ্তার করে নিয়ে এসে বলতেন, বর্তমান তৎকালীন শেখ হাসিনা খুনি সরকারের বিরুদ্ধে নাশকতার গোপন বৈঠক তাদের গ্রেপ্তার করা হয়েছে, এক জগ পানি পাওয়া গেছে এবং এক প্লেট ভাত পাওয়া গেছে, সাথে কোরআন এবং হাদিসের কিছু বই পাওয়ার অপরাধে তাদের নাশকতামূলক কর্মকাণ্ডের অপরাধে ওই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই গোয়েন্দা সংস্থার লোকেরাই এখনও বাংলাদেশে আছেন, ওবায়দুল কাদেরের মতো লোক, যেই ওবায়দুল কাদের বলেছিল যে গণভবনে বঙ্গভবনে অক্সিজেন প্রবাহ বন্ধ করে দেওয়া হবে, ওই এক অপরাধে ওবায়দুল কাদেরের ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য যথেষ্ট হওয়া উচিত। কত বড় অর্বাচীন এবং অথর্ব হলে, কত বড় মূর্খ এবং অজ্ঞ হলে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন বন্ধ করে বঙ্গভবনকে তিনি নাকি সেদিন অচল করে দেওয়ার ঘোষণা দিয়ে বীর সেজেছিলেন এবং তার উপহার হিসাবে খুনি হাসিনা তাকে দীর্ঘ সময়ের জন্য সাধারণ সম্পাদকের পদ তিনি তাকে দিয়েছিলেন। যে এরকম একটা মিথ্যাবাদী, এরকম একটা বুর্জুয়া শ্রেণী, এরকম একটা ফ্যাসিস্ট লোক থাকলে আওয়ামী লীগের সন্ত্রাসের জন্য আর কোনো লোকের দরকার নাই। আমি আপনাদের আরো মনে করিয়ে দেই, ফেসিবাদের উত্থানের জন্য, ফেসিবাদের এই গুলি এবং হত্যা নির্যাতনের জন্য যারা গণহত্যা চালিয়েছিল, এই গণহত্যা চালানোর নির্দেশদাতা শেখ হাসিনা, কিন্তু তার বাস্তবায়ন করার জন্য যেদিন প্রথম ওবায়দুল কাদের বলেছিলেন এই ছাত্র জনতার তথাকথিত গণ অভ্যুত্থানকে নির্মূল করার জন্য আওয়ামী লীগ লাগবে না, এক ছাত্রলীগই যথেষ্ট, সেদিন থেকে বাংলাদেশে রক্তের বন্যা বওয়া শুরু হয়েছে। এই ওবায়দুল কাদেরকে যদি গোয়েন্দা সংস্থা এবং বর্তমান প্রশাসন গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতার দায়ভার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও এড়াতে পারে না।
কি মজার এবং দুর্ভাগ্যের ব্যাপার, কিছুদিন পর পর আমরা ইউটিউবে দেখতে পাই অন্য আমার পার্শ্ববর্তী একটা দেশের কোনো একটা হসপিটালে আছেন, কোনো একটা হোটেলে আছেন, কোনো একটা পার্কে তারা ঘোরাঘুরি করছেন। অত্যন্ত দুর্ভাগ্যের এবং বিস্ময়ের ব্যাপার, এই শ্রদ্ধেয় প্রধান অতিথি ডক্টর মাহমুদুর রহমান কুষ্টিয়ায় যখন রক্তাক্ত হন, তখন তিনি বলেছিলেন, আমাকে রক্তাক্ত করা হয় নাই, রক্তাক্ত করা হয়েছে বাংলাদেশকে। আমি আজকে যুদ্ধ করতে এসেছি আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, আমি যুদ্ধ করতে এসেছি যে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে। আজকে তাদের পালানোর মধ্যে দিয়ে প্রমাণিত হয় ডক্টর মাহমুদুর রহমান সেদিন যথার্থ ঘোষণা দিয়েছিলেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে 2024 সালে 5ই অক্টোবর 5ই আগস্ট আমাদের সন্তানেরাও যুদ্ধ করেছে। 2024 সালের জুলাই এবং আগস্টে যুদ্ধ শুধু আমাদের দেশের সাথে আমাদের দেশের হয় নাই। 2024 সালের জুলাই এবং আগস্ট আমাদের যুদ্ধ হয়েছে এই রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের। আমরা বাংলাদেশের ফেসিবাদকে শুধু পতন করি নাই, আমরা আধিপত্য রাষ্ট্রকে পরাজিত করেছি সেদিন। এখনো যদি কেউ ভুলের মধ্যে থাকেন, এখনো কেউ কেউ আমাকে মাঝে মধ্যে বলে, মাসুদ ভাই বলা তো যায় না, এখনো কিন্তু জীবিত আছে, কথাবার্তা সাবধানে বললেন। আরে ভাই, আমি খুব সাহসী মানুষ না, দুর্বল মানুষ, কিন্তু দুর্বল তো ব্যাঙও, সেই ব্যাঙকে সর্দির ভয় দেখায়েন না। যখন এই রিপোর্টার্স ইউনিটি চারদিকে ঘেরা, মোস্তাফিজুর রহমান ইরান ভাই তাদের একটা প্রতিষ্ঠা বার্ষিকী আমাকে এখানে দাওয়াত দিয়েছিল। আমি আসবো আসবো না, একবার ফোনে মেসেজ দেয় আসেন, আর একবার আসবেন কিনা একটু দেখেন, আমরা খোঁজ নিয়ে জানাচ্ছি। যত না লোক ছিল তার চেয়ে গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের লোক এখানে বেশি ছিল। আমি পরিষ্কার করে বলেছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্রের সংস্কারের জন্য ওভাবে চিন্তা করে, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য এক শহীদ নিজামী নয়, এক শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ নয়, এক শহীদ আব্দুল কাদের মোল্লা নয়, এক কামারুজ্জামান নয়, এক আমাদের মীর কাসেম আলী মিন্টু নয়। তাদেরকে হত্যা করবেন আরো 100 জন্মাবে, আরো হত্যা করবেন 1 লক্ষ জন্মাবে, আরো হত্যা করবেন 1 কোটি জন্মাবে, আরো হত্যা করবেন গোটা বাংলাদেশের জনগণ এক একজন নিজামী মুজাহিদ হয়ে বাংলাদেশের জাতীয় পতাকা উড্ডীন করে তুলবে। এই কথা এখানে বলে গিয়েছিলাম। আমি এখান থেকে লুকিয়ে বের হই নাই। আমার সাথে যে ভাইয়েরা ছিলেন আমি তাদেরকে বলেছি, আমি মাস্ক খুলে বুক উঁচা করে এখান থেকে বের হব।
যদি কারো আস্পর্ধা থাকে আমাকে যেন গ্রেপ্তার করতে আসে। সুতরাং আমাদের সর্দির ভয় দেখাবেন না, কারণ এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সংস্কারের জন্য আজকে নতুন করে যে আওয়াজ উঠেছে, এই আওয়াজ আমরা 2006 সালের 28শে অক্টোবর থেকে শুরু করেছি। সেদিন থেকে আমরা জীবন বাজি রেখে 12 ঘন্টা লড়াই করেছি। আপনাদের মিডিয়াগুলোতে এখনো সেই ভিডিও পাওয়া যাবে। আমাদের হাতে তারা দেখাচ্ছে একটা লাঠির কঞ্চি, সেই লাঠির কঞ্চি দিয়ে যখন আমরা লড়াই করি, আমাদের বিরুদ্ধে তখন গুলি ছোড়া হচ্ছে বন্দুক দিয়ে, আমাদের দিকে তখন AK-47 দিয়ে লড়াই করা হচ্ছে, আমাদের ভাইদেরকে শহীদ করা হচ্ছে। আমার সামনে শহীদের কফিন পড়ে আছে। আমার ভাইয়ের আমাকে জিজ্ঞেস করছে, ভাই জানাজা হবে নাকি যুদ্ধ হবে? আমি বলেছি যতক্ষণ দেশ এবং মানুষ থাকবে আমার যুদ্ধ চলবে, জানাজা পরে অনুষ্ঠিত হবে। সেই মানুষ বাংলাদেশের জনগণ সাথে থেকে সেদিন 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত লড়াই করে আমরা সেদিন সেখানে শুধু টিকেছিলাম না, আমরা সফল সার্থকভাবে আমাদের সমাবেশ সফল করার পর আমরা দেশবাসীকে জানিয়েছিলাম আমরা ফ্যাসিস্টদের কাছে আত্মসমর্পণ করি নাই, ভবিষ্যতেও এই বাংলাদেশের মানুষ ফ্যাসিস্টদের কাছে আত্মসমর্পণ করবে না। প্রধান অতিথি কথা বলবেন, আমি শেষ দুটো আহ্বান রেখে আমার বক্তব্য ইতি টানতে চাই। সম্মানিত ভাইয়েরা, রাষ্ট্র সংস্কারের জন্য আপনি আমি বুদ্ধিজীবী এই মহল যারা চিন্তা করি, আমার 18 কোটি মানুষ চিন্তা করে তাদের বাজার মূল্য নিয়ন্ত্রণে না আসার জন্য যে সিন্ডিকেট দায়ী, সেই সিন্ডিকেট কোন কমিশনে হবে, কোন সংস্কারের মাধ্যমে সেটা পরের কথা। আজ এই সরকারকে জনগণ সাথে নিয়ে ওই সিন্ডিকেটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাদের এখন পরাজিত করতে হবে। আমাদের ছাত্র যুবকেরা, আমাদের তরুণেরা, আবার তাদেরকে স্লোগান দিতে হচ্ছে, এক ফ্যাসিস্টকে সরিয়ে আমরা আর কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না। দুর্ভাগ্যজনক, আমাদের হাসনাত আব্দুল্লাহ আর সার্জিসকে নাকি রংপুরে ঢুকতে দেবে না। কি হাস্যকর ব্যাপার, এটা আমাদের দুর্বলতা। আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর জাতীয় পার্টিকে আমরা আপনারা কিছু কথা না বলে তাদেরকে প্রশ্রয় দেওয়ার কারণে আজকে তারা সাহস করেছে। এই জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে নির্বাচনে অংশগ্রহণ না করলে আওয়ামী লীগ সেদিন নির্বাচন করার সাহস করত না। আপনাদের মনে আছে, আমার শ্রদ্ধা মাহমুদুর রহমান ভাই স্মরণে নিশ্চয় আছে, আমার পার্শ্ববর্তী দেশের একজন অ্যাম্বাসেডর এসে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছিল, এরশাদকে ধরে নিয়ে দাঁড় করিয়ে বলেছে, আপনি ইলেকশন করবেন নাকি জামাত ক্ষমতায় আসবে এটা দেখবেন।
আপনি বলেন, আপনি ইলেকশনে যাবেন আওয়ামী লীগের সাথে নাকি জামাত ক্ষমতা আসবে এটা দেখবেন। আমি ওই পার্শ্ববর্তী দেশের সম্মানিত রাষ্ট্রদূত এবং আমাদের জাতীয় পার্টির মরহুম নেতা, আপনি চলে গেছেন, কোনো কথা বলতে চাই না, আল্লাহ আপনাকে মাফ করুন, জান্নাত দান করুন। উনিও সেদিন বলেছিলেন আমার সামনে কোনো উপায় ছিল না, আমাদের সামনেও তো কোনো উপায় ছিল না, নিজামী সাহেবের সামনেও তো কোনো উপায় ছিল না, মুজাহিদের সামনেও তো কোনো উপায় ছিল না। আমরা সব উপায় বাদ দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছি। আমরা তো এই দোসরদের কাছে আত্মসমর্পণ করি নাই। আর আপনার আত্মসমর্পণ করবেন, আর এখন এসে আমাদের সার্জিস হাসনাত আব্দুল্লাহদেরকে আপনারা মোকাবেলা করার সাহস করবেন। দেশের জনগণ দোসরদেরকে যেমন হেলিকপ্টারে উঠিয়ে দিতে টিকিট কাটার সময় হয় নাই, আপনাদেরও টিকিট কাটার সময় হবে না। ভাইয়েরা আসুন, আমি শেষ কথা বলছি, এটি নাগরিক ভাবনার সংস্কার আপনি কি করবেন সেটা টেবিলের আলোচনা, কিন্তু আমাদের জনগণ এখন চায় এক চাঁদাবাজের বিপরীতে আর কোনো চাঁদাবাজের উত্থান বাংলাদেশে ঘটতে দেওয়া হবে না। আতঙ্কে আছে এখন আমাদের মানুষেরা, দখলদারদের বিরুদ্ধে আর এক দখলদার এসে যেন ভাগাভাগি করে তারা আমাদেরকে আবার অতিষ্ঠতার মধ্যে ফেলে না দেয়। রাষ্ট্রপতি নিয়ে আলোচনা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান পরিষ্কার বক্তব্য বলেছেন, ভেরিফাইড পেজে তিনি উল্লেখ করেছেন, পেজে স্পষ্ট করে বলেছেন 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর সন্ধ্যার সময় তিন বাহিনী প্রধানের উপস্থিতিতে ওই চুপ্পু সাহেব তিনি তো উপস্থিত ছিলেন, তার উপস্থিতি তাকে প্রথম জিজ্ঞেস করা হয়েছে, আপনি রাজনৈতিক দলগুলো ছিল, অন্যান্য সুশীল সমাজ ছিল, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। এখনো ডক্টর শফিকুর রহমানের ফেসবুক পেজে আপনি ঢোকেন, গিয়ে দেখেন, জিজ্ঞেস করা হয়েছে আপনি কি শেখ হাসিনার পদত্যাগপত্র পেয়েছেন? উনি বলেছেন হ্যাঁ পেয়েছি। দ্বিতীয় আবার কোশ্চেন করা হয়েছে, আপনি কি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছেন? বলেছেন হ্যাঁ আমি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছি। 19শে অক্টোবর আপনার মাথায় এমন কি ভূত চাপলো, কে আপনাকে ভূত চাপিয়েছে মাথায় তা খুঁজে বের করার দায়িত্ব দেশের জনগণ নেবে। কিন্তু যে মিথ্যাচার আপনি করেছেন, এই মিথ্যাচারের কারণে সাংবিধানিক এবং নৈতিক কারণে আপনি আর আপনার রাষ্ট্রপতির জায়গায় থাকতে পারেন না। একজন মিথ্যাবাদী রাষ্ট্রপতি এই দেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে বলে আমি মনে করি না। সুতরাং এটি ডেড ইস্যু, এখন শুধু সময়ের অপেক্ষা, প্রহর গোনা হচ্ছে। জনগণ আওয়ামী লীগের একজন ইউনিয়ন পর্যায়ের দোসরকে যদি কেউ মেনে না নেয়, তাহলে গণভবনে বঙ্গভবনে বসে থেকে আবার চক্রান্ত করে এই দেশকে ভিন্ন পথে নিয়ে যাবে না, তার নিশ্চয়তা আপনাকে আমাকে কে দিবে? নিশ্চয়তা দিবে না। তার সবচেয়ে বড় প্রমাণ ওনার 19 তারিখের একটা পত্রিকার সাক্ষাৎকার। উনি এখনই যদি এত বড় মিথ্যা কথা বলতে পারে, এর চেয়ে আরো বড় মিথ্যা কথা বলে এই দেশবাসীকে ধোকা এবং বিভ্রান্তের মধ্যে ফেলে দেবে, তাতে কোনো সন্দেহ নাই।
সেজন্য আসুন আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মূল চেতনা হবে এখন 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চেতনাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের 18 কোটি মানুষের চেতনা। সেই চেতনায় উজ্জীবিত হয়ে রাষ্ট্র সংস্কার, আগামী দিনের নির্বাচন, প্রশাসন, বঙ্গভবন, প্রত্যেকটি স্তরকে আয়নার মতো স্পষ্ট করে জাতি তুলে ধরার জন্যই আমি শ্রদ্ধেয় প্রধান অতিথি ডক্টর মাহমুদুর রহমান সহ আপনারা যারা আছেন কথা বলুন। আমাদের এই রক্তের সাথে আর কেউ যেন বেইমানি করতে না পারে, আর যেন আমাদেরকে বলতে না আমরা আবারও রক্ত দেব, আর কত রক্ত দিতে হবে আমাদের এই দেশবাসীর কাছে এখন আমাদেরও জানতে হবে। আমাদের সন্তানদের এই রক্তের দাঁড়িয়ে আর নতুন স্বাধীনতা নয়, এই স্বাধীনতাকে আমরা দৃঢ় করে অর্থবহ একটা স্বাধীনতা ঘরে ঘরে পৌঁছে দিতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, গণ আকাঙ্ক্ষার বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।